সিংহ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার ছাব্বিশ সালটি সিংহ রাশিদের কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো আলোচনা আমার এটি চার পর্বে বিভক্ত। প্রথমটি হচ্ছে প্রেম ভালোবাসা নিয়ে কেমন যাবে, প্রেম ভাগ্য নিয়ে আলোচনা থাকবে। দ্বিতীয়টি হচ্ছে ক্যারিয়ার নিয়ে আলোচনা হবে। এই ক্যারিয়ারের ভিতরে পড়াশোনা, চাকরি, ব্যবসা, যেগুলো ক্যারিয়ার সম্পর্কিত সে বিষয়ে ভাগ্য কেমন থাকবে সে বিষয় নিয়ে আলোচনা করব। তারপরে হচ্ছে আর্থিক ভাগ্য কেমন থাকবে, অর্থ কিরকম ইনকাম হবে, এবং সবচেয়ে শেষে আলোচনা করব স্বাস্থ্য ভাগ্য কেমন যাবে। তো প্রথমেই সিংহ রাশিদের প্রেম ভালোবাসা দুই হাজার ছাব্বিশ সালে কেমন যাবে সে বিষয়ে গ্রহদের পজিশন বিশ্লেষণ করে আমি দেখতে পাচ্ছি যে দুই হাজার ছাব্বিশ সালে সিংহ রাশিদের জন্য উজ্জ্বল একটা রোমান্টিক পরিস্থিতি, রোমান্টিক প্রেম ভালোবাসা, এই পরিবেশ পরিস্থিতিটা বেশি তৈরি হবে। বিশেষ করে জানুয়ারি মাসটা যেমনই থাক না কেন, ফেব্রুয়ারি মাসের দশ তারিখ থেকে রোমান্টিক অনুভূতি বিকাশ ঘটবে এবং সম্পর্কের মধ্যে দৃঢ়তা বৃদ্ধি পাবে। নতুন প্রেম, নতুন পরিচিতি তৈরির সুযোগ কিন্তু এ সময় বেশি হবে। এবং সিঙ্গেল যারা আছেন তাদের সাথে এমন একজন ব্যক্তির দেখা হবে যিনি জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠবে। অর্থাৎ আপনি দেশে থাকুন বা বিদেশে থাকুন, হঠাৎ কোনো ব্যক্তির সাথে কাকতালীয়ভাবে পরিচয় হয়ে গেল, কিন্তু তার সাথেই দেখা গেল যে পরবর্তীতে লম্বা সময় সম্পর্ক বজায় রাখলেন, অথবা তার সাথেই আপনার একটা গুরুত্বপূর্ণ সম্পর্ক হলো, অথবা জীবনে সে গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠবে। এরপর বন্ধুরা, এপ্রিলের প্রথম থেকে এক তারিখ থেকে সম্পর্কের ক্ষেত্রে সিংহ রাশির মানুষরা তাদের সঙ্গীর সাথে আবেগ এবং পারস্পরিক বোঝাপড়ার একটা বিষয় অনুভব করবেন যে সবকিছু ক্লিয়ার কাট হওয়া দরকার, সবকিছু বোঝা দরকার, সবকিছু পার্টনারের আবেগ জানা দরকার, এই বিষয়টি কিন্তু অনুভব করবেন। পাশাপাশি সিংহ রাশিরা একটি সমৃদ্ধ এবং আবেগপূর্ণ সময় এ সময় তৈরি হবে। এপ্রিল মাস থেকে একটা দুজন দুজনের ভালো খারাপ আবেগ অনুভূতি, খারাপ ভালো সবকিছু বোঝার ফলে আবেগপূর্ণ একটা সময় তৈরি হবে। বিশেষ করে চোদ্দই মে থেকে সিংহ রাশির মানুষদের অনুভূতি প্রকাশ করা এবং প্রিয়জনের সাথে আন্তরিক যোগাযোগ বজায় রাখা এবং প্রিয়জনকে বোঝার যে ক্ষমতা সেটা বৃদ্ধি পাবে এবং নিজেকে প্রিয়জনের কাছে বোঝানোর ক্ষমতা, আপনিও নিজেকে বোঝাতে পারবেন, এই ক্ষমতাও বৃদ্ধি পাবে। এরপর বন্ধুরা, সম্পর্কে উল্লেখযোগ্যভাবে শক্তিশালী করতে পারে এমন অপ্রত্যাশিত কিছু মনোরম রোমান্টিক ঘটনা ঘটবে। এটা আপনার কিছু করতে হবে না বা ইচ্ছাকৃতভাবে কোনো কিছু হবে না, অনিচ্ছাকৃতভাবেই মনোরম একটা রোমান্টিক পরিবেশ ঘটবে। জুন মাসের শেষে ভুল বোঝাবুঝির জন্য কিন্তু সম্পর্ক ভেঙে যেতে পারে, এই সময় অত্যন্ত সতর্ক থাকতে হবে। এই জুন মাসের শেষের দিকে ছোট্ট কোনো বিষয়, ছোট্ট কোনো কোনো শত্রুরা কোনো কিছু রটিয়ে দিবে বা বলবে, কোনো ভুল ইনফরমেশন দিবে, যার জন্য বড় ধরনের ঝগড়াঝাটি শুরু হবে, ভুল বোঝাবুঝি হয়ে সম্পর্ক ভেঙে যাবে। এগারোই আগস্ট থেকে মানসিক সংযোগ আরো গভীর হবে এবং সম্পর্কের একটি নতুন স্তরে নিয়ে যেতে পারবেন। যদি আপনারা জুন জুলাইতে এ ধরনের ভুল বোঝাবুঝিকে ওভারকাম করতে পারেন, তাহলে কিন্তু আগস্ট মাস থেকে আর এই ভুল বোঝাবুঝি থাকবে না। বিশেষ করে এগারোই আগস্ট থেকে কিন্তু সম্পর্কটা একটা নতুন মাত্রা যোগ হবে। বিশ্বাসের যে বিষয়, একজনের প্রতি আরেকজনের যে বিশ্বাস, সেটা সর্বোচ্চ পর্যায়ে যাবে। পাশাপাশি ভাঙা সম্পর্ক এই সময় জোড়া লাগবে এবং ওই যে শত্রুদের যে মিথ্যা ভুল বানোয়াট কথাবার্তাগুলো সেগুলো প্রকাশ পাবে, প্রকাশ্যে আসবে, সত্য উন্মোচিত হবে। অক্টোবরের তিন তারিখ থেকে নভেম্বরের চোদ্দ তারিখ এই সময়ের মধ্যে সিংহ রাশিদের সতর্ক থাকতে হবে, কারণ দ্বন্দ্ব এবং ভুল বোঝাবুঝির জন্য সম্পর্কের বিচ্ছেদের ঘটনা কিন্তু পুনরায় ঘটার সম্ভাবনা তৈরি হবে। অর্থাৎ এই যে ভুল বোঝাবুঝিটাকে ঠিক করে আনবেন, বিশ্বাস বাড়বে, এরপরে কিন্তু শত্রুরা থেমে থাকবে না, তারা পুনরায় চেষ্টা করবে আপনাদের সম্পর্ক নষ্ট করে দেওয়ার জন্য। এই জন্য এই অক্টোবরের তিন তারিখ থেকে নভেম্বরের চোদ্দ তারিখ পর্যন্ত শান্ত থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করতে হবে এবং আবেগপ্রবণ সিদ্ধান্ত এড়াতে হবে। হঠাৎ করে কোনো কিছু শুনলেন বা কোনো কিছু বলে দিল, সেটাকে সেন্টিমেন্টে নিয়ে নেওয়া, এটা কিন্তু ভালো হবে না। এই বিষয়গুলো এড়িয়ে চলতে হবে। এরপর বন্ধুরা, ডিসেম্বরের নয় তারিখে সিংহ রাশির জাতক জাতিকারা তাদের সম্পর্কের মধ্যে সামঞ্জস্য খুঁজে পাবেন এবং যত ধরনের এই যে মিথ্যা অপবাদ, ভুল বোঝাবুঝি, মিস ইনফরমেশন, ভুল তথ্য দিয়ে বিভ্রান্ত করা হয়েছে, সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন এবং দীর্ঘস্থায়ী সমস্যা, বছরের প্রথম থেকে যেই সমস্যাগুলো তৈরি হয়েছিল, ভুল বোঝাবুঝি বা মিথ্যা অপবাদ, আপনি সেটাকে নিজেকে নির্দোষ প্রমাণ করা বা পার্টনার নির্দোষ কিনা সেটা প্রমাণ পাওয়া, এসব বিষয়গুলোর সমাধান ঘটবে এবং সম্পর্কের মধ্যে ব্যালেন্স দিশে এই দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর মাসের মধ্যে তৈরি হবে, এমনটি আমি লক্ষ্য করছি। এরপরে বন্ধুরা, ক্যারিয়ারের বিষয়ে যদি বিশ্লেষণ করি, সেখানে দেখা যাচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে এই সিংহ রাশির জাতক জাতিকাদের লেখাপড়া এবং পেশাগত বিষয়, ব্যবসা বাণিজ্য, চাকরি সর্বক্ষেত্রে উচ্চাকাঙ্ক্ষা পূরণ করার সুযোগ আসবে। অর্থাৎ আপনি যদি স্টুডেন্ট হন, উচ্চশিক্ষা গ্রহণ করা, বিদেশে যাওয়া বা পেশাগত কাজে বিদেশে যাওয়া বা দেশের ভিতরে প্রমোশন, ইনক্রিমেন্ট বা ভালো রেজাল্ট করা, ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া, ভালো কোম্পানিতে চাকরি নেওয়া অথবা বড় কোনো প্রজেক্ট হাত দেওয়া, ব্যবসায়িক চুক্তি করা, এসব আশা আকাঙ্ক্ষা ক্যারিয়ারের ক্ষেত্রে পূরণ হবে, যা আপনার ক্যারিয়ারকে একটা সেকেন্ড স্টেজে নিয়ে যাবে। বিশেষ করে এই সুযোগগুলো তেইশে জানুয়ারি থেকেই আসা শুরু করবে। যেমন কর্মক্ষেত্রে সক্রিয় পদক্ষেপ এবং আপনার যে লক্ষ্য অর্জনের জন্য আপনি যে পঁচিশ সালে যে কাজগুলি করেছেন বা যে সিদ্ধান্তগুলো ঝুলেছিল, সেই বিষয়গুলো ঠিক হয়ে আসবে। একটা সিদ্ধান্তমূলক পদক্ষেপ এই সময় সিংহ রাশির মানুষরা নিতে পারবেন এবং তার ফলাফল পজিটিভ আসবে। এছাড়া সিংহ রাশির মানুষদের নেতৃত্বের গুণাবলী বৃদ্ধি পাবে। আপনি আপনার কর্মক্ষেত্রে অথবা আপনি আপনার শিক্ষাঙ্গনে আপনি নেতৃত্ব দিতে পারবেন। স্টুডেন্টরা এই সময় ছাত্র রাজনীতিতে যোগ দিলে ভালো করবেন। আর যারা অফিস পলিটিক্সের মধ্যে আছেন তারাও সেখানে নেতৃত্ব দিয়ে এগিয়ে নিতে পারবেন। আরো দায়িত্ব গ্রহণ করার ক্ষমতা বৃদ্ধি পাবে এবং সময়টি অনুকূল বলে পরিগণিত হবে। মার্চ মাসের তিন তারিখ থেকে পদোন্নতি এবং নতুন প্রকল্পে অংশগ্রহণের সুযোগ কর্মক্ষেত্রে জোরালো হবে। পড়াশোনার ক্ষেত্রেও নতুন বিষয়ে কিন্তু আপনি এ সময় জড়িয়ে পড়তে পারেন, যা পজিটিভ রেজাল্ট আনবে। এছাড়া গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে সিংহ রাশিদের খ্যাতি জোরদার করার জন্য এই সময়টি শুভ বলে বিবেচিত হবে। এরপরে চব্বিশে এপ্রিল থেকে কর্মক্ষেত্রে অতিরিক্ত সুযোগ তৈরি হবে। ক্যারিয়ারের আপনি একটা উঁচু স্থানে যাওয়ার যে সুযোগ, প্রমোশন, ইনক্রিমেন্ট, বেতন বৃদ্ধি অথবা ব্যবসায় মুনাফা বৃদ্ধি, এগুলো কিন্তু সুযোগ আসবে। মহাজাগতিক শক্তি আরো বেশি শক্তিশালী এনার্জি প্রদান করবে, যার ফলে স্টুডেন্ট যারা আছেন তারা ভালো রেজাল্ট করা অথবা যেই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলে লাভবান হতে পারবেন, ক্যারিয়ার করতে পারবেন, সেই সাবজেক্টে পড়াশোনার সুযোগ পাবেন। পাশাপাশি ভবিষ্যতে কার্যকর হবে এমন দরকারি সংযোগ অর্থাৎ যোগাযোগ স্থাপন হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ প্রশাসনের সাথে যোগাযোগ আপনি স্থাপন করতে পারবেন। তিরিশে জুন থেকে অতিরিক্ত পরিপূর্ণতা এবং যে কোনো মূল্যে ক্ষমতা আকাঙ্ক্ষা এড়িয়ে চলা উচিত, তা না হলে আপনি কর্মচ্যুতি হতে পারে, শত্রুরা আপনাকে এ সময় কলঙ্কিত করতে পারে, আপনার পদ পদবি কেড়ে নেওয়া হতে পারে। এজন্য কিছুটা ব্যাকফুটে থাকতে হবে এবং আপনার যে ক্ষমতার যে আকাঙ্ক্ষা এটাকে এড়িয়ে চলতে হবে। অন্য কাউকে সামনে এগিয়ে দেন, তাহলে বিপদে সে পড়বে, পরবর্তীতে আপনার আকাঙ্ক্ষা পূরণ হবে। আর আপনি যদি নিজে থেকেই ক্ষমতা গ্রহণ করতে চান, কুক্ষিগত করতে চান, সেক্ষেত্রে কিন্তু কর্মচ্যুতি অথবা বহিষ্কারের মতো ঘটনা ঘটবে। বিশেষ করে টিম ওয়ার্ক যারা করেন তাদের ক্ষেত্রে সাবধানে কাজ করা উচিত। আপনি আগে সামনে একজনকে দিয়ে দেন, ও যে ফাঁদে পড়বে তারপর আপনি চলে যেতে পারবেন। আর আপনি যদি আগে যান সেক্ষেত্রে কিন্তু আপনার শত্রুরা, এখানে শত্রুতা বৃদ্ধি পাবে এবং শত্রুরা অ্যাক্টিভ হবে, আপনাকে বিভিন্নভাবে বহিষ্কার করার জন্য তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করবে এবং সেই ষড়যন্ত্রে আপনি পড়ে যাবেন। এরপর বন্ধুরা আঠারোই সেপ্টেম্বর থেকে কর্মক্ষেত্রে বিলম্ব এবং ভুল বোঝাবুঝির কারণে সমস্যা বৃদ্ধি পাবে। আপনি হয়তো দেরি করে যাবেন বা কোনো কারণে দেরি হতে পারে, যে কোনো কারণে, যানজটের জন্য হতে পারে, ঘুমের জন্য হতে পারে, অনেকে ঘুমিয়ে পড়বেন বা ক্লান্তির জন্য হতে পারে। এটা একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হবে, যার জন্য বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। আপনার কাজ, পড়াশোনা বা যেগুলো আপনার ক্যারিয়ারের সাথে জড়িত সে বিষয়ে মনোযোগ মনোযোগী হতে হবে। এই সময়কালটা এই সিংহ রাশিদের জন্য যেসব আপনি প্রফেশনাল কর্মকাণ্ড বা পড়ালেখার যে কাজকর্মগুলো আছে এগুলো আপনাকে পরিকল্পনা করে করতে হবে এবং পরিকল্পনা করার সময় আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। সহকর্মীদের সাথে সব সময় চেষ্টা করুন দ্বন্দ্ব এড়িয়ে চলতে, রাজনৈতিক দ্বন্দ্ব বলেন বা যে কোনো মতের অমিল, এগুলি করা যাবে না। আপনাকে মনে করতে হবে বা বুঝতে হবে সে বুঝছে না, তার ব্রেইনে অতটা ক্ষমতা নাই, ক্যাপাবিলিটি নাই, সে বোঝে না, তার সাথে আমি ঝগড়ায় যাব না। রাস্তার কুকুরের সাথে যেমন মানুষ ঘেউ ঘেউ করে না, এই সময় আপনি সহকর্মীদের সাথে বা পাড়া প্রতিবেশীদের সাথে দ্বন্দ্বে জড়ালে ঠিক একই রকম ভুল করবেন। রাস্তার কুকুর সে তো কিছু বোঝে না, তার সাথে আপনি যদি ঘেউ ঘেউ করেন সে আপনার কামড় দিয়ে চলে যাবে, ক্ষতিগ্রস্ত আপনি হবেন। এছাড়া শত্রুরা প্রচন্ড রকম সক্রিয় হয়ে উঠবে বছরের এই সময়টি, সেপ্টেম্বর থেকে শত্রুরা অ্যাক্টিভ থাকবে। তাই ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা এবং আপনি যেই দলে আছেন, যে অর্গানাইজেশনে আছেন, যেই টিমে কাজ করেন বা যেই অফিসে কাজ করেন, সেই দলের স্বার্থের মধ্যে ভারসাম্যতা কিন্তু আপনার জীবনে সফলতা বয়ে আনবে। আপনি একটা ব্যালেন্স তৈরি করে চলতে হবে। নয়ই নভেম্বর থেকে সিংহ রাশিদের সর্বোচ্চ নমনীয় থাকতে হবে। আপনি যদি নমনীয় না থাকেন, অ্যাগ্রেসিভ থাকেন, তাহলে কিন্তু যে কোনো ধরনের অঘটন ঘটে যেতে পারে এবং অন্যদের মতামত আপনি যদি না শুনেন সেক্ষেত্রে সবাই মিলে আপনাকে আউট করে দিতে পারে। এই জন্য অন্যদের মতামত শুনতে হবে নয়ই নভেম্বর থেকে, যা আপনাকে কেবল আপনার লক্ষ্য অর্জন করতেই সাহায্য করবে না, বরঞ্চ কর্মক্ষেত্রে আস্থাও আপনার জোরদার হবে এবং আপনাকে মুখে কিছু বলতে হবে না, আপনাকে দেখা যাবে যে সবাই লিডার মানবে, আপনাকেই একটা উচ্চ পদ দিয়ে দেওয়া হবে। আর আপনি যদি মতের সাথে অমিল করেন, মতামতকে যদি প্রাধান্য না দেন, তাহলে আপনাকে বহিষ্কার করা হতে পারে, এমনটি আমি লক্ষ্য করছি। এরপরে বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সালের অর্থভাগ্য কেমন যেতে পারে সে বিষয়ে বিচার বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে দুই হাজার ছাব্বিশ সালে সিংহ রাশিদের যেই সব জাতক জাতিকারা আছেন তাদের আর্থিক পরিস্থিতি কখনো ভালো যাবে, কখনো খারাপ যাবে, কখনো উপরে উঠবে, কখনো নিচে নামবে, একটা অস্থির পরিস্থিতির মধ্যে থাকবে, কখনোই সেটা ব্যালেন্স সিচুয়েশনে থাকবে না, আনব্যালেন্স থাকবে, অস্থিতিশীল অবস্থার মধ্যে বেশি থাকবে। তবে উল্লেখযোগ্য উন্নতির সুযোগ থাকবে। সুযোগ যে একেবারে থাকবে না, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্টই যে সবসময় খারাপ যাবে বা ভালো থেকে খারাপ হয়ে যাবে এমনটি নয়, সুযোগ থাকবে। টোয়েন্টি পার্সেন্ট থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সিংহ রাশির মানুষরা তাদের আর্থিক অবস্থাকে স্টেবল রাখতে পারবেন। সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ তারা স্টেবল রাখতে পারবেন না, অস্থিতিশীলতার মধ্যে কাটবে। তো বিশে জানুয়ারি থেকে দেখা যাচ্ছে যে অর্থ উপার্জনের আত্মবিশ্বাস সিংহ রাশিতে তৈরি হবে এবং ব্যয় থেকে আয় বৃদ্ধি পাবে।
আয়ের পথ খুলবে, কারো ক্ষেত্রে একাধিক আয়ের পথ খুলে যাবে। এই সময় সঞ্চয় এবং বাজেট পরিকল্পনা যদি করেন তাহলে সারা বছরটি আর অর্থ কষ্ট করতে হবে না, কারণ জানুয়ারি মাস থেকে যেই অতিরিক্ত ইনকাম বা এক্সট্রা ইনকাম বা অর্থ ইনকামের যে বিষয়টি, একের অধিক পথ খুলে যাওয়া বা অর্থ ইনকাম বৃদ্ধি পাওয়া, এই বর্ধিত অর্থ জমিয়ে রাখা, সঞ্চয়পত্র করা বা ফিক্সড ডিপোজিট করলে কিন্তু পরবর্তীতে খুব একটা যখন অর্থ আসা বন্ধ হয়ে যাবে বা সাময়িকভাবে বন্ধ হবে তখন কিন্তু সেই অর্থ দিয়ে সিংহ রাশি মানুষরা চলতে পারবেন। এরপর বন্ধুরা সতেরোই এপ্রিল থেকে এক্সট্রা অর্থ ইনকামের সুযোগ বৃদ্ধি পাবে, আরো বেশি বৃদ্ধি পাবে এবং এটা দ্বিগুণ তিনগুণ হতে পারে। ব্যাংক ব্যালেন্স ফুলে ফেপে অনেক বড় হবে এবং পাশাপাশি দীর্ঘমেয়াদী বিনিয়োগ করলে সিংহ রাশির মানুষরা ভবিষ্যতে আর্থিকভাবে লাভবান হবেন। অর্থাৎ হঠাৎ করে চাকরি চলে এলো, কিন্তু এই যে এই টাকাটা ফিক্সড ডিপোজিট করে রাখলেন, সঞ্চয়পত্র করে রাখলেন বা কোনো বড় কোনো কোম্পানিতে ইনভেস্ট করলেন, সেখান থেকে আপনাকে একটা লভ্যাংশ দেওয়া হচ্ছে, এই লভ্যাংশ দিয়েও কিন্তু আপনার চাকরি থেকে বেশি অর্থ আসবে। যদি এই এপ্রিল মাসে যে এক্সট্রা ইনকাম হবে, হঠাৎ অর্থপ্রাপ্তি, সেই অর্থটা যদি আপনি জমিয়ে রাখেন। অনেকে আছে অর্থ পেয়ে কি করে গাড়ি কেনে, এটা করে ওটা করে, এগুলি না করে ভালো একটা বিনিয়োগ, যেমন কোনো মার্কেটে আপনি দোকান কিনলেন বা এমন জায়গায় আপনি ফ্ল্যাট কিনলেন যেখানে আপনি এখনই ভাড়া দিয়ে ভাড়া নিতে পারছেন, বা আপনি দোকান দিয়ে দোকান ভাড়া অ্যাডভান্স নিতে পারছেন, তাহলে দোকান কিনলে সেইখান থেকে একটা মাসিক ইনকাম থাকবে। চাকরি বা যেখান থেকে আপনার প্রতি মাসে টাকা আসে সেটা বন্ধ হয়ে গেলেও কিন্তু এই সময় আপনার কষ্ট হবে না। এই জন্য এপ্রিল মাসে যারা টাকাটা ইনভেস্ট করবেন তারা ভবিষ্যতে আর্থিকভাবে লাভবান হবেন। এরপরে আটই মে থেকে আর্থিক বিষয়ে চিন্তাশীল এবং দায়িত্বশীল পদক্ষেপ নিতে হবে, তা না হলে আর্থিক ক্ষতির সম্মুখীন হবেন। এ সময় অতিরিক্ত অর্থ ব্যয় করে খারাপ সিচুয়েশন তৈরি হয়ে যেতে পারে, বা বিনিয়োগটি আপনি যদি এই মে মাসে বিনিয়োগ করেন, দেখবেন যে মে মাসের আঠারো তারিখে এমন কোনো বিনিয়োগ করবেন যে বিনিয়োগটা আপনার জন্য লস প্রজেক্ট হবে, অনেক বড় ধরনের টাকা। অনেকে আছেন এ সময় সঞ্চয়পত্র ভেঙে বা জমি বিক্রি করে বা এফডিআর ভেঙে সেই টাকাটা ইনভেস্ট করবেন, ফ্ল্যাট বিক্রি করে দেবেন, দোকান বিক্রি করে দেবেন, গাড়ি বিক্রি করে দেবেন, পুরো টাকাটা লস হয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সতর্ক না থাকলে প্রতারণার শিকার হবেন, অনেকে দেউলিয়া হয়ে যাবেন। তবে আপনি যদি সতর্ক থেকে বুঝে শুনে ইনভেস্ট করেন, সেক্ষেত্রে সবার ক্ষেত্রে যে এটা fifty fifty chance, fifty percent ভালো করবে, ফিফটি পার্সেন্ট দেউলিয়া হয়ে যাবে। এরপর বন্ধুরা জুন মাস থেকে পরিস্থিতি এমন হবে যে সিংহ রাশিদের ব্যয়কে সংযম করতে হবে। যেখানে আপনি মাসিক এক লাখ খরচ করতেন সেখানে আপনাকে অর্ধেকে নামিয়ে আনতে হবে, এমন একটা সিচুয়েশন তৈরি হবে। অতিরিক্ত ব্যয় করা যাবে না। এ সময় বিভিন্ন ধরনের কেনাকাটা বর্জন করতে হবে। কোনো অনুষ্ঠানে ওই পুরনো জামা কাপড় দিয়েই আয়রন করে ধুয়ে ওটাই ব্যবহার করতে পারেন। নতুন যেমন বিভিন্ন ধরনের অনুষ্ঠান থাকে, সেই অনুষ্ঠানে নতুন জামা অনেকেই কিনতে পারবেন না। এরপরে বন্ধুরা, জুলাই মাস থেকে সিংহ রাশিদের আর্থিক অচল অবস্থা তৈরি হবে। তবে যারা অর্থ সঞ্চয় করে রাখবেন, অনর্থক খরচ করেননি, সঞ্চয় ছিল, কোনো বড় সড়ো ইনভেস্ট করে ধরা খাননি, তারা লাভজনক লেনদেন সম্পন্ন করতে পারবেন। অথবা তারা যে সমস্যায় পড়ার কথা ছিল সেই সমস্যায় আপনারা কিন্তু পড়বেন না, সমস্যা খুব একটা গায়ের মধ্যে আঁচড় কাটতে পারবে না। আবার আগস্ট মাস থেকে সিংহ রাশিদের পুনরায় আর্থিক অবস্থা সচল হবে এবং আপনি যদি উদ্যোক্তা হয়ে থাকেন, আগস্ট মাসে পুনরায় আপনি কোথাও ইনভেস্ট করতে পারবেন। আপনার এই ইনভেস্ট করার বিষয়টা একটা লাভজনক লেনদেন বলে পরিগণিত হবে। তবে অবশ্যই এ সময় অপ্রয়োজনীয় ঝুঁকি এড়াতে হবে এবং আবেগপূর্ণ সিদ্ধান্ত বাদ দিতে হবে, তা না হলে আপনি প্রতারিত হবেন। অনেকে আছে, ভাই আমার মুখের কথা বিশ্বাস করেন না, এমনি করলে তো হবে, কত আমরা কোটি কোটি টাকার ব্যবসা করি, আপনার এই সামান্য পঞ্চাশ লাখ টাকাতে কি হবে, টাকা দেন আপনাকে কাগজপত্র দিয়ে দেবে, আপনি বিশ্বাস করে তাকে দিয়ে দিলেন, আপনি ব্যাংকে দিলেন বা কোনোভাবে তাকে ব্ল্যাঙ্ক চেক নিয়ে তাকে বিশাল অ্যামাউন্টের টাকা দিলেন, অথবা তার ব্যাংকে আপনি ট্রান্সফার করে দিলেন। এখন বাংলাদেশে যেটা হয়, আপনি দিলেন, কেস কোর্ট করে আর কি করবেন, ও আপনার কাছে পঞ্চাশ লাখ নিয়ে নিল, ও পাঁচ লাখ টাকা খরচ করবে, বাকি পঁয়তাল্লিশ লাখ টাকা তো ফাও পেয়ে গেল। এই জন্য যারা এইভাবে ঝুঁকি নিবেন যে টাকাটা আপনি তুলতে পারবেন না, যদি না দেয় কিছু করার নেই, তারা কিন্তু এই সময় প্রতারিত হয়ে সর্বশান্ত হয়ে যেতে পারেন মানুষের মিষ্টি কথায় না ভুলে। হ্যাঁ, আপনার কাছে ধরেন দশ লাখ আছে, আপনি দুই লাখ টাকা রিস্ক নিতে পারেন, কিন্তু আপনার কাছে দশ লাখ আছে, আপনি দশ লাখেরই রিস্ক নিলেন, বা আরো আপনি বিক্রি টিক্রি করেন আপনার কাছে দশ লাখ, আরো আপনি গাড়ি বাড়ি বিক্রি করে আরো দশ পঞ্চাশ লাখ টাকা এক করে দিলেন, তাহলে তো সব গেল, আমও গেল ছালাও গেল। আপনার কাছে আছে, আপনি দিলেন, দুই এক লাখ গেলে কিছু হয় না, বিশ্বাস করে দিতে পারেন, বাট সব এইভাবে বড় ধরনের ঝুঁকি নিলে ক্ষতিগ্রস্ত হবেন। এরপরে বন্ধুরা, ছাব্বিশে সেপ্টেম্বর পুনরায় সঞ্চয় করার মতো অর্থ সিংহ রাশিদের হাতে আসবে। চব্বিশে অক্টোবর থেকে আর্থিক বিষয়ে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। আপনি সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখ থেকে সঞ্চয় করলেন, অর্থ আসবে, চব্বিশ তারিখ পর্যন্ত আপনি সেটা বিভিন্নভাবে আপনি ইনভেস্ট করতে পারেন, জমাতে পারেন, বাট চব্বিশে অক্টোবর থেকে আপনাকে আর্থিক বিষয়ে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। যেসব দুর্বল ব্যাংক আছে সেসব ব্যাংকের টাকা গচ্ছিত রাখলে কিন্তু সম্পূর্ণ টাকাটাই মার যাওয়ার সম্ভাবনা আছে। যেসব ব্যাংক স্ট্রং সেসব ব্যাংকে টাকা রাখার চেষ্টা করবেন, কারণ অনেক সময় থাকে যে ব্যাংক দুর্বল থাকে, আপনি ব্যাংকে টাকা রাখবেন আর তুলতে পারবেন না। এছাড়া এই যে চব্বিশ অক্টোবরের পর থেকে অপ্রত্যাশিত বাজে খরচের সম্ভাবনাও কিন্তু দেখা যাবে। আপনি ব্যাংকে রাখলেন না, নিজের কাছে রাখলেন, নিজের কাছে রাখলে কিন্তু বাজে খরচ হয়ে যাবে, যা পরবর্তীতে সিংহ রাশিদের আর্থিক দিক থেকে মাইনাস করে দিবে। আর নভেম্বর ডিসেম্বর কেমন যাবে তা কিন্তু এই যে অক্টোবরের চব্বিশ তারিখে আপনি কি সিদ্ধান্ত নেবেন, কিভাবে টাকা পয়সা খরচ করবেন তার উপরেই কিন্তু নির্ভর করবে যে আপনি কি রাজার হালে থাকবেন নাকি আপনি গরিবী হালতে থাকবেন, সেটা নভেম্বর ডিসেম্বর সেই অক্টোবরের উপরে নির্ভর করে আছে। এরপরে বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ে গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে সিংহ রাশিদের দুই হাজার ছাব্বিশ সাল স্বাস্থ্যের প্রতি বিশেষ সতর্ক থাকতে হবে। যেহেতু আপনাদের এটা ঢাইয়া চলছে, শনির ঢাইয়া, সে কারণে স্বাস্থ্যের উপর কিন্তু আসবে, মানসিক শারীরিক উভয় দিক থেকে আসবে। যদি আপনি সতর্ক না থাকেন তাহলে সারা বছর অসুস্থতার মধ্যে কাটাতে হবে। বিশ জানুয়ারি থেকে স্বাস্থ্য ভালো থাক থাকার জন্য মনের মধ্যে প্রচুর শক্তি, উদ্যম এবং উৎসাহ তৈরি করতে হবে, বা আপনি এ সময় পাবেন। বিশ জানুয়ারি থেকে যে একেবারে যে বছরটা শুরু হলো স্বাস্থ্য খারাপ হয়ে যাচ্ছে তা কিন্তু নয়, আপনি প্রচুর উদ্যম পাবেন বিশ জানুয়ারি থেকে। এ সময় আপনি বিভিন্ন ধরনের এক্সারসাইজ করে এবং শরীরকে কিভাবে শক্ত সমর্থন করা যায়, কি ধরনের সাপ্লিমেন্ট গ্রহণ করা যায়, এগুলি করে কিন্তু আপনি একটা উৎসাহ পাবেন এবং এগুলি করে আপনি একটা সুস্থ শরীর স্বাস্থ্য গঠন করতে পারবেন। তবে অতিরিক্ত কাজের চাপ বা পার্টিতে যে যারা উল্লাস করবেন এই ধরনের সুযোগ আসবে কিন্তু বছরের প্রথমে। পার্টিতে যাবেন, বিশেষ করে আপনার এক তারিখ থেকে বিশ তারিখ এই ধরনের সুযোগ আসবে, পার্টি আসবে, যেহেতু নতুন বছর পার্টি করবেন, বিভিন্ন জায়গায় যাবেন, এক ঘন্টার জায়গায় দশ ঘন্টা আপনি কাটিয়ে দিলেন। আবার যারা মদ্যপান করেন তাদের ক্ষেত্রে একটা বড় ধরনের সমস্যা তৈরি হবে এবং বিভিন্নভাবে আপনি মানসিক ক্লান্তি বা শারীরিক ক্লান্তি ঝুঁকি লক্ষ্য করা যাচ্ছে। এগুলি যারা এড়াতে পারবেন তাদের স্বাস্থ্য অতটা খারাপ হবে না। এগুলি এড়াতে না পারলে, হ্যাঁ গেলেন কোথাও, আপনি নাচানাচি কম করলেন বা করলেন না, চলে আসলেন, মুখ রক্ষা করলেন, হ্যাঁ গেলেন, পার্টিসিপেট করলেন, এক ঘন্টার মধ্যে চলে আসলেন। আপনি সেখানে গিয়ে সারা রাত শরীরটাকে উপরে একটা আপনি ঝক্কি ঝামেলা পোহালেন, নাচানাচি করে উল্লাস করে পরদিন থেকে বিছানায় পড়ে থাকবেন। দেখা যাবে যে পুরা মাস বিছানায় আপনাকে পড়ে থাকতে হচ্ছে জানুয়ারি মাস। সতর্ক না থাকলে সারা বছর সিংহ রাশিদের কিন্তু কোনো একটা সমস্যা হয়ে গিয়ে জানুয়ারি মাসে সেটা সারা বছর পোহাতে হবে। এছাড়া আপনি সতর্ক না থাকলে সারা বছরই ধরেন আপনি পার্টি টার্টিতে গেলেন না, কিন্তু অন্যভাবে বাইরে খাওয়া দাওয়া করা, অতিরিক্ত সময় ব্যয় যারা করবেন, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবেন, তাদের ঠান্ডা এবং এই ধরনের ধুলাবালি থেকে বিভিন্ন অ্যালার্জি বা বিভিন্ন ধরনের সিজনাল ফ্লু এসব ব্যাধিতে কষ্ট পেতে হবে। দেখবেন যে দুই দিন ঘুরবেন, দশ দিন বিছানায় পড়ে থাকবেন বা ঘর থেকে বেরোতে পারছেন না। এরপর বন্ধুরা মে মাসের এক তারিখ থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পাবে। তবে এই রোগ ক্ষমতা বৃদ্ধি তাদের ক্ষেত্রেই পাবে যারা বিশ্রাম নিয়েছেন, আর যারা বিশ্রাম নেননি তাদের কিন্তু উল্টা বিশ্রামের প্রয়োজন পড়বে। ডাক্তার বলে দিবে মে মাসে আপনাকে যে সম্পূর্ণ বেড রেস্টে থাকতে হবে এবং ডাক্তারের কাছে আপনাকে প্রতিনিয়ত কিন্তু ট্রিটমেন্ট নিতে হবে। এছাড়া নিয়মিত ব্যায়াম, সঠিক পুষ্টি এবং পর্যাপ্ত ঘুম প্রয়োজন পড়বে। তেরোই জুন থেকে মানসিক ভারসাম্যতা বজায় রাখা কষ্টকর হবে, অনেকেই মানসিক বিকারগ্রস্ততার শিকার হবেন। আপনাকে আশেপাশের মানুষ বলবে যে আপনার ব্রেন নষ্ট হয়ে গেছে, মাথা নষ্ট হয়ে গেছে, উল্টাপাল্টা, অনেকে উল্টাপাল্টা বলা শুরু করবেন। স্নায়ুতন্ত্রের সম্ভাব্য সমস্যা দেখা দিতে পারে, এজন্য পর্যাপ্ত বিশ্রাম, বিশ্রাম মানে ঘুম নেওয়া দরকার, ঘুমানো দরকার। জুলাই মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের উপরে গ্রহদের পজিটিভ প্রভাব কিন্তু পড়া শুরু করবে। জুন মাসে আপনি মানসিকভাবে যাই হোক না কেন, জুলাই মাস থেকে পড়া শুরু করবে, যা শরীরকে শক্তিশালী করে তুলবে এবং অতিরিক্ত চ্যালেঞ্জ গ্রহণ করে আপনি নিজেকে ওভারকাম করতে পারবেন, আপনি নিজেকে সঠিকভাবে রাখতে পারবেন। এজন্য ভারী কাজ, কঠিন কাজ এগুলো কিন্তু বছরের এই দ্বিতীয় ভাগে জুলাই মাস থেকেই করা উচিত। এর আগে কারোর উপর ডিপেন্ড করতে হবে, কাউকে দিয়ে কাজ করাতে হবে, নিজে যদি করেন তাহলে এটা জুলাই মাস থেকে। জুলাই মাসের সাতাইশ তারিখ থেকে সিংহ রাশিদের শারীরিক শক্তি এবং মানসিক শক্তি এবং আশাবাদের একটা ঢেউ আসবে এবং প্রচন্ড ঢেউ। আপনার মনে হবে যে আপনি খুব শক্তিশালী হয়ে গেছেন। অনেকে আছেন যে বৃদ্ধ হয়ে গেছেন, কিন্তু মনে হবে যে এখন আপনার সেই বিশ পঁচিশ বছরের জোয়ানের মতো একটা অনুভূতি হবে, হয়তোবা অতটা থাকবে না, বাট অনুভব হবে। আর যারা ইয়াং আছেন তাদের মনে হবে যে আপনি এর আগে এত ভালো শক্তিশালী নিজেকে অনুভব করেননি, এ ধরনের একটা ঢেউ আসবে, মানসিক শক্তি বাড়বে। তবে অতিরিক্ত যারা খাওয়া দাওয়া করবেন, সিংহ রাশির একটু খাওয়া দাওয়া পছন্দ করেন, সবার কথা বলছে না, অনেকেই পছন্দ করেন সিংহ রাশির মানুষদের খাওয়া দাওয়া, বিশেষ করে প্রোটিন জাতীয় খাবার, মাংস, মাছ, লাল মাংস, এগুলো যারা করবেন, বাইরে যারা খাবেন, বিভিন্ন চটপটি ফুচকার ভিতর যারা আসক্ত আছেন, তারা কিন্তু বুঝে শুনে না খাওয়া দাওয়া করলে পেটের সমস্যা ভুগবেন। বিশেষ করে যারা বাইরে খাওয়া দাওয়া করেন, দামি দামি রেস্টুরেন্টে যাবেন, কিন্তু দামি দামি রেস্টুরেন্টে ওই বাংলাদেশে যে দেখেন কিচেনের অবস্থা কি, তেলাপোকা ঘুরতেছে, ইঁদুর ঘুরতেছে, নোংরা অবস্থা। এখানে যে আপনি যদি দেখে বুঝে খেতে পারেন, আচ্ছা ওপেন কিচেনে খাচ্ছেন, সবকিছু দেখছেন, সেটা আলাদা বিষয়, স্যানিটাইজ করছে, সেখানে কিছু হবে না। বাট নর্মালি জাঁকজমকপূর্ণ বাইরে দিয়ে দেখে আপনার ভিতরে আপনি কিচেন জানেন না কেমন, আপনার তাদের রান্নার জায়গাটা, সেখানে আজে বাজে খাবার যারা খান, যাদের এরকম খাদ্যাভ্যাস খারাপ, ক্যান্টিনে খাচ্ছেন, আজে বাজে জায়গায় খাচ্ছেন, নোংরা পরিবেশে খাচ্ছেন, তারা কিন্তু এ সময় একটা খাবার একটা ঝোঁক আসবে, যেহেতু শরীর স্বাস্থ্য ভালো, তারা কিন্তু অতিরিক্ত খাবার না কমাতে পারলে বা এগুলি যদি ব্যাড হ্যাবিট না দূর করেন, তাহলে আপনি আবার অসুস্থ হয়ে পড়বেন এবং এ সময় অ্যালার্জি, লিভারের প্রবলেম, কিডনির প্রবলেম, বিভিন্ন ধরনের হার্টের প্রবলেম, ভাজা পোড়া খেয়ে গ্যাস্ট্রিকের প্রবলেম, বিভিন্ন ধরনের প্রবলেমে পড়ে যাবেন। বিশেষ করে যারা দীর্ঘ রোগে ভুগছেন, ডায়াবেটিস, তারপর ব্লাড প্রেশার, এ ধরনের যাদের আছে, এই ডিজিজগুলো কিন্তু বেড়ে যাবে। এরপর বন্ধুরা দশই অক্টোবর অতিরিক্ত বিশ্রাম এবং মানসিক চাপ বৃদ্ধি পাওয়া শুরু করবে, বিশেষ করে ওই যে যারা এরকম শক্তিশালী মনে করে এখানে গেছেন ওখানে গেছেন, ঘুরে বেড়াইছেন, এটা খাইছেন ওটা খাইছেন, দিনের পর দিন বাইরে কাটাইছেন, তাদের কিন্তু আবার এই যে মানসিক শারীরিক এগুলো কিন্তু একটা সমস্যা আবার তৈরি হবে। যা আবার যাদের বংশগত রোগ আছে সেই বংশগত রোগ এ সময় চরম আকার ধারণ করবে। বাপ মায়ের ছিল, দাদা দাদির ছিল, সেই বংশগত রোগ এ সময় আসার সম্ভাবনা প্রবল। নভেম্বর মাসে বা নভেম্বর মাসের মাঝামাঝি সময় পর পনেরো তারিখের পর থেকে স্নায়বিক ওভারলোড এবং একাগ্রতার সমস্যা, দুশ্চিন্তা, শারীরিক একটা অবসাদ ভাব, ওই যে শক্তিশালী ভাবটা আর থাকবে না। তবে এটা নির্ভর করে আপনি কিভাবে সময়টাকে পাস করে এসেছেন। যদি আপনি নিজেকে সংযম রাখেন তাহলে এত বেশি হ্যাঁ কিছুটা আসবে, এত বেশি আসবে না। তাই উচ্চ ক্ষমতা বজায় রাখার জন্য সবসময় কিন্তু আপনাকে একটা রুটিনের মধ্যে চলতে হবে। দুই হাজার ছাব্বিশ সালটা হচ্ছে স্বাস্থ্যকে ভালো বজায় রাখার জন্য, যেহেতু ঢাইয়া চলছে, একটা রুটিনের ভিতরে খাওয়া দাওয়া, বাইরে প্রয়োজনে আপনি বাইরে খাবেন না, আপনি ঘর থেকে খাবার নিয়ে যাবেন, বা বাইরে যেই খাবারগুলো ভালো খাবার এগুলি খুঁজে বের করে আপনাকে চলতে হবে। যে একটা সিদ্ধ ডিম খেলাম বা এমন কোনো খাবার যে খাবারের ভিতরে তেল জাতীয় বিষয় নেই, সে ধরনের সাদা ভাতের সাথে আপনি সিম্পল কোনো কিছু নিয়ে আপনি আপনার খাদ্যাভ্যাসটাকে ওইভাবে যদি ধরে রাখেন তাহলে কিন্তু আপনার খুব একটা সমস্যা হবে না। তা না হলে সুস্থতা বজায় রাখার জন্য কিন্তু একটা কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। এই জন্য বছরের প্রথম থেকে যারা রুটিন তৈরি করবেন তাদের জন্য স্বাস্থ্য ভাগ্য দুই হাজার ছাব্বিশ সাল ভালো যাবে, তা না হলে কিন্তু চরম ভোগান্তিতে পড়তে হবে। তো বন্ধুরা, যারা খুব সমস্যায় থাকবেন আমি তাদেরকে বলবো আপনাদের পছন্দের কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে আপনারা সেখানে দেখেন আপনাদের কি ধরনের রুদ্রাক্ষ, কি ধরনের রত্নপাথর, কি ধরনের প্রতিকার প্রয়োজন, কোন গ্রহটার প্রতিকার প্রয়োজন। আশা করি আপনারা একজন অভিজ্ঞ জ্যোতিষীর কাছ থেকে প্রতিকার ব্যবহার করে উপকৃত হতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।